আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব বিয়ে সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। বিয়ের ক্ষেত্রে কুফু একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাখায়্যারু লিনুতফিকুম ওয়া আনকিহুল আকফাআ ওয়া আনকিহু ইলাইহিম। তোমরা ভবিষ্যৎ বংশধরদের স্বার্থে উত্তম নারী গ্রহণ করো এবং কুফু বিবেচনায় বিবাহ করো, আর বিবাহ দ্বিতীয় কুফুর প্রতি লক্ষ্য রাখো। এখন কুফু অর্থ কী? কুফু একটি আরবি শব্দ যার অর্থ সমান, সমতুল্য, সমতা, সমকক্ষ। ইসলামী পরিভাষায় বর কনের দিন দুনিয়ার যাবতীয় কিছুতে সমান সমান বা কাছাকাছি হওয়াকে কুফু বলে। বিয়ের ক্ষেত্রে কুফু কেন গুরুত্বপূর্ণ বিষয় জানুন। মনে করুন এ একটি দিনদার মেয়ে এবং বি একটি বেদিন ছেলে। একজন দিনদার, অপরজন বেদিন, দুজনের মধ্যে কুফু নেই, তারপরেও দুজনের বিয়ে হলো। মেয়েটি যেহেতু দিনদার, তাই সে জীবনের প্রতিটি ক্ষেত্রে তার দিনকে টেনে আনে, চায় প্রতিটি ক্ষেত্রে দিনের ছাপ থাকুক। অপরপক্ষে বেদিন ছেলেটি চাইবে দুনিয়ার স্রোতে গা ভাসিয়ে দিতে, চাইবে সব কিছুই হোক দিনের বাঁধনমুক্ত। ফলস্বরূপ অশান্তি, শেষ পরিণতি তালাক। এবার আরেকটি উদাহরণ দেখি। মনে করুন আপনার মাসিক আয় 10,000 টাকা, আর আপনি এমন কাউকে বিয়ে করলেন যার বাবার মাসিক আয় ছিল 50,000 টাকা। অর্থনৈতিক অবস্থানে কুফু নেই। কি মনে হয় সুখে থাকবেন? না। হাতিওয়ালার সাথে বন্ধুত্ব করলে হাতি রাখার মতো ঘর নিজেকে বানাতে হবে, নতুবা বড়র প্রীতি বালির বাত, কনে হাতি দড়ি কনে চাঁদ, বুঝলেন? অতএব আপনার রোজগার 10,000 টাকা হলে আপনার বিয়ে করা উচিত এমন কাউকে যে এরই মধ্যে মানিয়ে চলতে পারবে, নয়তো বিয়ের পর শুনতে হতে পারে, ভুল করেছি তোমায় বিয়ে করে, দাও এবার আমার হাতটি ছেড়ে। তাই সর্বাদিক দিয়ে নিজের চলাফেরা, পোশাক আশাক, বাড়িঘর, থাকা খাওয়ার মান যেমন ঠিক সেই সমমানের পাত্রী পছন্দ করা উচিত। এতে কেউ কারোর উপর গর্ব প্রকাশ করবে না, খোঁটা দেবে না, ভালোবাসার গতিও বাধাগ্রস্ত হবে না। এক কথায় প্রায় সব বিষয়ে কুফু বিবেচনা করেই বিয়ের পিঁড়িতে বসা উচিত, নচেত পরবর্তী সময়ে ভালোবাসা জানালা দিয়ে পালাতে পারে।
যদি সব কিছুতেই কুফু মিলে যায় তবে তো সোনায় সোহাগা, এবং এমন দাম্পত্য হবে চিরসুখের। পক্ষান্তরে কিছু না পেলেও যদি শুধুই দুইজনের মধ্যে দিনদারি থাকে তবে সুখের জন্য এটাই যথেষ্ট। দিনদারদের তো সব কিছুই আশ্চর্যের, তারা সর্ব অবস্থায় সুখ শান্তি খুঁজে নিতে পারে। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। শেষ কথা, অনেকে বলতে পারেন কোনো ব্যাপার না, বিয়ে করে মেয়েকে দিনদার বানিয়ে নেব। ভাই, এটা স্রেফ একটি শয়তানের ধোঁকা। উল্টোও তো হতে পারে। দেখা গেল দিনদার বানাতে গিয়ে আপনিই বেদিন হয়ে গেলেন। কী দরকার এত রিস্ক নেওয়ার? যেখানে এই জীবন একটি পরীক্ষা কেন্দ্র, পাশ করার সুযোগও একটি, তারপরেও রিস্ক। বরং একটি কাজ করা যেতে পারে, বিয়েতে দিনকে কনস্ট্যান্ট রেখে, এখানে কোনো ডিসকাউন্ট নেই, দুঃখিত। অন্যান্য দুনিয়াবি বিষয়গুলি সামান্য হেরফের করে অ্যাডজাস্ট করা যেতেই পারে। আসলে সব কিছুই নির্ভর করছে দিনদার কেমন তার উপরে। যত বেশি দিনদারি থাকবে ততই বাকিগুলোর গুরুত্ব কমবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের কৃতজ্ঞ অন্তর ও জিকিরকরী জিহ্বা হওয়া উচিত, আর এমন মুমিনা স্ত্রী গ্রহণ করা উচিত যে তার আখিরাতের কাজে সহায়তা করবে। আখিরাতের কাজে সহযোগিতা করার জন্য স্বামী স্ত্রীর কুফু থাকতে হবে। স্ত্রীকে অবশ্যই দিনদারিতে স্বামীর বরাবর বা কাছাকাছি হতে হবে, নচেৎ সে আখিরাতের কাজে সহায়তার থেকে বাধা বেশি দেবে এবং অনেক ক্ষেত্রে শরীয়ত বিরোধী কাজ করে আপনাকে জাহান্নামের পথেও টানবে। স্ত্রী যদি বেশি দিনদার হয় তবে স্বামীর ক্ষেত্রেও একই। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি আরও ভালো ভালো ভিডিও পেতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।